আজকে তোমাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের বিষয়টি হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা নিয়ে বিশেষ গুরুত্বপূর্ণ কিছু তথ্য জানাবো। গুরুত্বপূর্ণ তথ্যটি হলো, জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার মাধ্যমে ভর্তি কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তবে এই বছর মানে দু হাজার চব্বিশ বছর শিক্ষাবর্ষ হতে চালু হবে। অনেক শিক্ষার্থী অপেক্ষা করে আছে যে কবে থেকে অনার্স ভর্তি কার্যক্রম শুরু হবে। এই বছর যারা অনার্স ভর্তি হবে তাদের জন্য কি এই ভর্তি পরীক্ষাটা দিতে হবে, এটা এখনও নিশ্চিত না অনেক শিক্ষার্থী। তবে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে এবার যারা ভর্তি হবে, মানে যারা এইচএসসি দু হাজার চব্বিশে পাশ করছো, তাদের ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং ভর্তি পরীক্ষাটাও দিতে হবে। এই ভর্তি পরীক্ষাটা কিভাবে নেওয়া হবে, ভর্তি পরীক্ষার মান বন্টন কি কেমন হবে তা নিয়ে আলোচনা করব। এখানে বলা হয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষা এবং ডিগ্রির মান উন্নয়নে আগামী দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে অধিভুক্ত সব প্রতিষ্ঠানে স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিতে লিখিত পরীক্ষা নেওয়ার ঘোষণা দেন বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। মানে হলো দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে তোমরা যদি তোমাদের এলাকার কোনো সরকারি কলেজে ভর্তি হতে চাও তাহলে তোমাদের অবশ্যই ভর্তি পরীক্ষাটা দিতে হবে। আগের বছরগুলোতে দেখা যেত যে অনার্স ভর্তির সময় কোনো ভর্তি পরীক্ষা নেওয়া হতো না। আগে শিক্ষার্থীরা ভর্তি হতে পারতো জিপিএর উপর ভিত্তি করে, কিন্তু এই বছর মানে দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকে ভর্তি পরীক্ষায় অংশ নিয়ে পরীক্ষা দিয়ে ভর্তি হতে পারবে। আগের মতো জিপিএর উপর ভিত্তি করে ভর্তি হতে আর পারবে না। এবার যেন ভর্তি পরীক্ষাটা কিভাবে নেওয়া হবে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটি সূত্র থেকে জানা গেছে এই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বহু নির্বাচনী প্রশ্ন, মানে এমসিকিউ পদ্ধতিতে হবে। তো এমসিকিউ কত মার্কের নেওয়া হবে বা কোন কোন বিষয় থেকে প্রশ্ন করা হবে এটা এখনও সুস্পষ্ট করে বলা হয়নি। আশা করা যায় খুব তাড়াতাড়ি জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে জানানো হবে এবং বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। তো সেইভাবে তোমাদের ভর্তি পরীক্ষাটাও দিতে হবে। তারপরে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেসব কলেজগুলো আছে সেই সব কলেজগুলোতে ভর্তি হতে পারবে এবং ভর্তি হওয়ার পরে পড়াশোনা করতে পারবে। অনেকের মনে প্রশ্ন থাকতে পারে, এই বছর থেকে কি নতুন করে চালু হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষার সিস্টেম? এখন বলি, ভর্তি পরীক্ষার কার্যক্রম কিন্তু আগেও চালু ছিল, ভর্তি পরীক্ষার মাধ্যমেই ভর্তি হতে পারত। এর আগে দু হাজার চোদ্দো পনেরো সেশন পর্যন্ত ভর্তি পরীক্ষার সিস্টেমটা ছিল, তখন তাদের ভর্তি হতে হলে ভর্তি পরীক্ষায় অংশ নিতে হতো। দু হাজার চোদ্দো এবং পনেরোর পর ভর্তি কার্যক্রমটা উঠিয়ে নেওয়া হয়। তবে এবার এবছর থেকে ভর্তি পরীক্ষার কার্যক্রম চালু হবে। যদি ভর্তি পরীক্ষার মাধ্যমেই ভর্তি করা হয় তবে এই সিস্টেমে ফিরে আসা, মানে আগের সিস্টেমে ফিরে আসা, এটা একটা ভালো দিক শিক্ষার্থীদের জন্য। কারণ দু হাজার চোদ্দো পনেরো সেশনের পর ভর্তি পরীক্ষার কার্যক্রম বন্ধ করে দেওয়ার ফলে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মান কিন্তু অনেকটা কমে গেছে। অনেক শিক্ষার্থী আছে যারা জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অনার্স, মাস্টার্স মানে গ্র্যাজুয়েট পাশ করে বের হচ্ছে, কিন্তু ভালো চাকরি পাচ্ছে না। এর মূল কারণ হলো জাতীয় বিশ্ববিদ্যালয়ের পড়াশোনার মান আস্তে আস্তে এখন এমন জায়গায় পৌঁছাইছে অনেক শিক্ষার্থী পড়াশোনা শেষ করে ভালো একটা চাকরি পাচ্ছে না, ভালো একটা পজিশনে যেতে পারছে না। মান উন্নয়ন করার জন্য জাতীয় বিশ্ববিদ্যালয় যে সুনাম, যে গৌরবটা ফিরিয়ে আনার জন্যই যে প্রক্রিয়াটা চালু করছে, এটা অনেক ভালো একটা কাজ। এটা আগামী দিনে শিক্ষার্থীদের জন্য অনেক ভালো একটা দিক। আমি আমার মতামত থেকে বলবো, এটা একটি ভালো পজিটিভ দিক। জাতীয় বিশ্ববিদ্যালয় যদি এই ভর্তি পরীক্ষার মাধ্যমে যদি ভর্তি নেয়, তাহলে অবশ্যই মান উন্নয়ন হবে আর শিক্ষার্থীরা ভালোভাবে পড়াশোনা করবে।